শরীয়তপুরে পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে রাতের আধারে চলছে অবৈধভাবে বালু উত্তোলনের মহোৎসব। অপরিকল্পিত বালু উত্তোলনের কারণে হুমকিতে প্রায় দেড় হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত পদ্মার ডান তীর রক্ষা বাঁধ সহ বহু স্থাপনা। জেল জরিমানার পরও থামানো যাচ্ছে না বালু উত্তোলন। স্থানীয়দের অভিযোগ, প্রভাবশালীদের ছত্রছায়ায় বালু উত্তোলন করছে একাধিক সংঘবদ্ধ চক্র।
শরীয়তপুরের পদ্মাপাড়ে নোঙর করা শত শত ড্রেজার ও বাল্কহেড, রাতের আধারের অপেক্ষায় শ্রমিক কর্মচারীরা। কিন্তু সন্ধ্যায় শুরু হয়ে যায় ব্যস্ততা। একে একে সচল হতে থাকে দানবাকৃতির ড্রেজারগুলো। বিলাসপুর, কুন্ডেরচর, সুরেশ্বর, মুলফতগঞ্জ সহ মাঝ নদীর অন্তত বিশটি পয়েন্ট থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে একাধিক চক্র। অপরিকল্পিত বালু উত্তোলনে ভাঙন ঝুঁকিতে নদীপাড়ের বিস্তীর্ণ এলাকা। এরই মধ্যে ধসে গেছে পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষাবাঁধের একশো মিটার। নবনির্মিত পদ্মার ডানতীর রক্ষা বাঁধও ঝুঁকির মুখে।
অন্ধকারে তো বহুতই কাটতাছে দেখা যাইতাছে। রাইতে তো ঘুমাও এখন যেন শব্দ টেলা এত কাটা কাটতাছে।
রাতে বালু কাটলে তো এখানে তো ভাঙার চান্স আছেই, মানে এখানে নষ্ট হওয়ার তো সুযোগ আছে।
এটা তো অপরিকল্পিতভাবে তার ইচ্ছা মতো, তার যতটুকু প্রয়োজন সে কতটুকু বিক্রি করে, তার তো বিক্রি করতেছে অবৈধভাবে।
আজাহার শিকারী, তারা মিয়া, রফিক খা, ফয়জল সহ অন্তত পনেরো জনের নেতৃত্বে চলে বালু উত্তোলনের মহা উৎসব। যদিও ক্যামেরার সামনে বালু উত্তোলনের বিষয়টি সরাসরি অস্বীকার করল শ্রমিকরা।
এখানে এখানে কাটতে আসেন, এখানে আমাদের মেশিন সামনে ইঞ্জিন নষ্ট, এখানে মানে ইঞ্জিন আনতে আসছে, সেজন্য এখানে রাখা হয়েছে।
না, আমরা মাড়ি কাটতে যাই নাই, কাটতে যায় নাই। আমি না, পরশু দিন আসছি আমি।
এবার ধরা দিলেন চক্রের মূল হোতা আজাহার শিকারী। চেষ্টা করলেন টাকার বিনিময়ে সাংবাদিক ম্যানেজের।
ভাই তো আমার কামনা শুরু করলে শুনবেন না, ফোন দিবেন ভাই দোকান তো চালু করে দিয়েছে তুমি রাখা, তার নাম ঠকাইবেন আমি ঠকাবেন না। ভাই বলতে সব চাকরি দিব আমি।
পানি উন্নয়ন বোর্ড বলছে, অপরিকল্পিত ড্রেজিং বন্ধ না হলে নদী ভাঙনের পাশাপাশি ঝুঁকিতে পড়বে তীররক্ষা বাঁধ। অবৈধ বালু উত্তোলন বন্ধে কঠোর পদক্ষেপের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
অবৈধ তো অবৈধই, সেটা অবশ্যই ক্ষতিকর বলেই হচ্ছে অবৈধ। তীরের কাছে কাটুক যেখানেই কাটুক, সেটার একটা ইম্প্যাক্ট তো নদীতে অবশ্যই পড়ে।
আমরা যখনই খবর পাচ্ছি আমাদের অভিযান তখন তাৎক্ষণিকভাবে আমরা থানা পুলিশ, নৌ পুলিশ এবং পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় আমরা এই অভিযানগুলি পর্যালোচনা করছি।
পদ্মা নদীর বিভিন্ন পয়েন্টে বালু উত্তোলনের অভিযোগে গেল এক মাসে সতেরো জনকে জরিমানা ও আট জনকে কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। S M Shakil, Jamuna news, Shariatpur.